কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
আপনাদেরকে আবার না চিনি, আপনি তো বাংলাদেশের জনি কাকা, থুক্কু থুক্কু কাপল ব্লগার।
বলেন কি?
আসসালামু আলাইকুম, this is Mursalin. Hello ভাই ভাবি, এসকেবির এবং ফারাবি আমার গুরু। তো চলো ভিডিও করে দিবার শুরু। আজকে আমি যাদেরকে নিয়ে কথা বলবো, first to first couple blogger TikToker. এমন কোনো নোংরামি কাজ করেনি এরা, টিকটকে নোংরামি করার ফার্স্ট এরা।
কি বলছিস তুই?
টিকটকে করতেছে নোংরামি এরা, আর ইউটিউবে এসে বললে এরা নাকি কাপল ব্লগার। সম্ভব ভাই?
এইটাও সম্ভব?
কিভাবে সম্ভব ভাই? ব্যবসা তো করতেছিস ভালোই, আবার নাকি বউ।
ছি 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 ছি।
বাহ বাহ, চমৎকার, কেসে বাদ হ্যায় কাকা। শুনছি তোদের নাকি আবার লিঙ্ক ভাইরাল হয়েছে। হবেই তো, কারণ তোরা তো হলি tiktoker. শুধু লিঙ্ক কেন, তোরা সবকিছু ল্যাংটা হয়ে তোরা নাচতে পারিস, কারণ তোরা হলি tiktoker.
তোকে রানী বানিয়ে আমার বউ সাজিয়ে তোকে তুলে নিয়ে যাব, দেখি বাধা দিবে কে।
তোদের কাছে সব কিছুই সম্ভব।
কে।
শুন ভাই, তোকে একটা কথা বলি, এগুলো বাদ দিয়ে ভালো কিছু কর। আরে আমি কাকে কি বলতেছি, এরা তো হলো কাপল ব্লগার।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এরা কি আবার শুধরায় নাকি? এরা যত দিন যাচ্ছে তত এদের নোংরামি বেড়েই যাইতেছে। এদের নেই শরম, আজকে এদের বাটম করব আমি গরম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ছোট ভাই।
আমি ভাই গরিব মানুষ, ভালোবাসতে জানি না। এই দুনিয়ায় মানুষ বিক্রি হয় শুধু টাকার অভাবে। কি
আছে এরা শুধু মানুষের ইমোশন নিয়ে ভিউ কামাইতে আসে, শুধু ভিউ।
সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
তার সাথে আছে নাকি আমাদের গরিবের বাপ্পারাজ। বাহ চমৎকার, ये कैसे बात है।
কি বলছিস তুই?
तुमसे हम जरेली है जरेली।
আমি ভাই গরিব মানুষ, ভালোবাসতে জানি না। এই দুনিয়ায় মানুষ বিক্রি হয় শুধু টাকার অভাবে কিনতে পারি না।
তুমসে হাম জরেলি है জরেলি। ইমোশন নিয়ে মানুষকে তুমি টিকটকে আসা, ভালো ভিউ কামাও, মানুষকে ইমোশন নিয়ে এরা হয়েছে ভাইরাল। তো এদের নেই শরম, আজকে এদের পাশা আমি করে দেব।
হ্যালো হোয়াটসঅ্যাপ কাকা, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব চাই। তো নামটা মনে রাখবেন, this is Mursalin. তো দেখাবে পরে ভিডিওতে, গুড বাই।